অনেক বেশি পরিমাণে ঝাল দিয়ে কীভাবে কোরিয়ান স্টাইল ম্যাগি নুডলস বানিয়ে খেয়ে নিলাম, সেটাই থাকছে আজকে ভিডিওতে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। নুডলস রান্নার জন্য আমি প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। এরপর আমি নিয়েছিলাম ম্যাগি মাসালা ব্লাস্ট নুডলসটা। এই ম্যাগির মাসালা ব্লাস্ট নুডলসটা অনেক বেশি স্পাইসি, তাই আমি 2 প্যাকেট মাসালা ব্লাস্ট নুডলস নিয়েছি আর জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। প্রথমে জলে একটু লবণ দিয়ে নুডলসগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ম্যাগি নুডলস কার কার ভালো লাগে? আমার তো ছোট থেকে ম্যাগি নুডলস অনেক বেশি পছন্দের। ম্যাগি নুডলস সিদ্ধ হতেও বেশি একটা সময় লাগে না, কিছুক্ষণ সময়ের মধ্যে নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। যেহেতু আমি কোরিয়ান স্টাইলে নুডলস রান্না করব, সেজন্য আমি কয়েকটা চিকেন সসেস নিয়ে নেই। চিকেন সসেসটা ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নেই। কড়াইতে তেল গরম হয়ে গেলে এতে আমি কয়েকটা চিকেন সসেস দিয়ে দিই। চিকেন সসেসগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট আমি অল্প কেটে কেটে দিয়েছি যেন ভালোভাবে কুক হয়ে যায়। অন্যদিকে একটি বাটিতে আমি মশলা বানিয়ে নিব। এর জন্য ম্যাগি মশলা ব্লাস্ট প্যাকেটের যে দুটা মশলার প্যাকেট ছিল সেগুলো আর একটা এক্সট্রা ম্যাগি স্বাদে ম্যাজিক দিয়েছিলাম। আর এটা হচ্ছে সয়া সস। আমি এখানে পরিমাণ মতো সয়া সস দিয়ে দিই। এই সেজওয়ান চাটনিটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, এটা এখানে পাওয়া যায় না। এটা অনেক স্পাইসি, খেতেও অনেক মজার। বানানো মশলার মিক্সারটাতে আমি 1 চামচের মতো সেজওয়ান চাটনি ইউজ করি। এখন কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে এটা আমি আমুলের বাটারটা ইউজ করব। এটাও আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এই বাটারটা আমি 1 চামচের মতো তেলটার মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে বাটারটা ভালোভাবে গলে গেলে এতে আমি রসুন কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিগুলো এটার মধ্যে আমি দিয়ে দিব। আমি এতে পেঁয়াজ বা অন্য কোনো কিছু ইউজ করব না। রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমার যে বানানো মশলাটা ছিল তা আমি এতে অ্যাড করে দেব। মশলাটা তেল আর বাটারের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে ম্যাগি নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম তা এর মধ্যে দিয়ে দিব। মশলাগুলো ম্যাগি নুডলসের সাথে মিশিয়ে নেওয়ার সময় চুলাটা অফ করে নেব যেন নিচে দিয়ে লেগে না যায়। আর এই ম্যাগি নুডলসটা একটু ভেজা ভেজা থাকবে। আমি একটা প্লেট নিয়ে ম্যাগি নুডলসগুলো সাজিয়ে নেব এখন। তো ফার্স্টে ম্যাগি নুডলস নিয়ে এতে সসেস আর ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এরপর নুডলসের উপর থেকে অল্প চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম আর শসা ও লেবু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। উপর থেকে কোরিয়ান স্টাইলের জন্য আমি কয়েকটা তিল আর একটা ধনেপাতা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে সাজিয়ে নেওয়ার পর আমার গরম গরম ধোয়া ওঠা Korean style spicy Maggi noodles একদম রেডি। নুডলসটা অনেক বেশি মজার হয়েছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছিল। ডেকোরেশন অনেক বেশি সুন্দর থাকলে খাওয়ার প্রতি ক্রেভিংসটাও বেড়ে যায়। সাজানো গোছানো যে প্লেটটা ছিল সেটা আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম আর আমার জন্য আমি এক্সট্রা একটি প্লেটে নুডলস নিয়েছিলাম। নুডলসটা সুন্দর করে সেদ্ধ হয়েছিল, খেতেও ঝরঝরে ছিল একদম। নুডলসটা ভালোই ঝাল হয়েছিল, খেতেও অনেক বেশি মজা লাগছিল। অল্প অল্প স্পাইসি ম্যাগি নুডলস মুখে দিয়ে সাথে একটু চিকেন সসেস কামড় দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। নুডলসটাতে শুধু রসুন ইউজ করার কারণে গার্লিকের একটা স্ট্রং ফ্লেভার হয়েছিল। রসুন আর বাটার একসাথে মিশিয়ে অন্যরকম একটি গন্ধ বের হচ্ছিল, খেতেও অন্যরকম হয়েছিল।
আমি এভাবে নুডলস আগে কখনো বানাইনি, কিন্তু প্রথমবার বানানোর পরেও মনে হয়েছে খেতে অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ডও বলছিল খেতে অনেক বেশি মজা হয়েছে। সবসময় একরকম নুডলস না বানিয়ে ভিন্ন রকম নুডলস ট্রাই করলেও বেশ ভালোই লাগে খেতে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।